দর্শক, চীন সফরে সেভেন সিস্টার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছিলেন সেটি প্রতিবাদ জানাচ্ছে ভারতীয় নেতাকর্মীরা। এমনকি এবার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তানের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে, এমনকি তাকে সফরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এই ভিডিওতে দেখতে পারবেন এবার পার্শ্ববর্তী দেশের সাথে কিভাবে সম্পর্ক খারাপ হচ্ছে ভারতের, এমনকি ভারত কিভাবে বিপদে পড়তে যাচ্ছে। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আপনারা জানেন চীন সফরে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই সফরকে ঘিরে কিন্তু এবার ভারত জুড়ে এবার তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। বিশেষ করে সেভেন সিস্টার নিয়ে যে বক্তব্য তুলে ধরেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটির প্রতিবাদ জানাচ্ছেন অনেক নেতাকর্মীরা। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত কড়া ভাষায় কোনো চিঠি বা কোনো প্রতিবাদ জানায়নি। তাতে বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিছুতেই পেরে উঠছিলেন না নরেন্দ্র মোদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেখানে যাচ্ছেন সেখানেই সম্মান পাচ্ছেন। চীনে গিয়েছেন, সেখানে চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন, এমনকি বাংলাদেশে আসা মাত্রই তাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী। তারপরে দেখা যাচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তাকে ঈদের শুভেচ্ছা বার্তা দিয়েছেন, এমনকি সেই সফরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।